আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা দেখছেন salauddin টেট গার্ডেন এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন, ভালোবাসা। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার সুদূর বিস্তারিত পাড়, মাঝখানে খেজুর গাছ, সৌদি খেজুর গাছ লাগানো। সবে এবছর চার মাস বয়স। দেখুন এরকম সৌদি খেজুর গাছ লাগিয়েছি, পাশে এক সারিবদ্ধ করে বেগুন গাছ দিয়েছিলাম বিনা যত্নে। একবার গোড়ায় সামান্য হালকা পরিমাণ জৈব জৈব সার দেওয়া হয়েছে। তারপরে দেখুন কত ছোট গাছ, ইতিমধ্যে কুঁড়ি এসে গিয়েছে। তো এবারে ফল আসবে ইনশাল্লাহ। সেগুলো পানি দেওয়ার প্রস্তুতি, একটু আধা বিষ এরকমভাবে দিতে হয়। দেখুন বেগুন গাছগুলো কি সুন্দর গঠন, ইতিমধ্যে বেগুন ধরবে সেরকম ভাব। দেখুন এখন খেজুর গাছ বড় হওয়ার অনেক সময় বাকি, সেজন্য আমার এই প্ল্যান। এই খেজুর গাছগুলো বড় হয়ে উঠবে ও তার মাঝে আমি বিভিন্ন রকম সবজি, পুঁই শাক, বেগুন, হ্যাঁ সাইড দিয়ে পেয়ারা, এগুলো আমি করে নিতে পারি। তো এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আম্বার জাতীয় একটি গাছ, খুব বড় খেজুরের বীজ। তো দর্শক, এভাবে আমি দেখুন সুপারি গাছের মধ্যবর্তী অংশে বেগুন গাছ লাগিয়েছি, অলরেডি ফুল চলে এসছে, ফলও আসার মুখে। তো এরকমভাবে অলরেডি দেখুন বেগুন গাছে বেগুন ধরেও গিয়েছে, একটা দেখা যাচ্ছে। তো এরকমভাবে খেজুর গাছ রোয়া হয়েছে, তার মাঝে মাঝে ফাঁকা পড়ে থাকা জায়গাগুলো আমি অযথা নষ্ট করিনি, সেগুলো বেগুন গাছ দিয়ে পূর্ণ করে দিয়েছি। এরকম আপনারা চাইলে আপনাদের অতিরিক্ত জায়গা ফেলে না রেখে আপনারা ঠিক একইভাবে এসব ফলন দিয়ে আপনাদের সংসারের ঘাটতি পূরণ করতে পারেন। প্রিয় দর্শক, এটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।